আজকে আমি শুনলাম যে কর্মসমিতির মিটিংয়ে নতুন ইলেকশন বোর্ড ডিক্লেয়ার করা হয়েছে, যদিও অফিসিয়ালি প্রেস রিলিজ যেটা সবার কাছে ঘুরছে আমি দেখলাম তাতে কোনো উল্লেখ নেই। তবে আমি শুনলাম নাকি গঠন করা হয়েছে, সেটা পরে জানানো হবে। যাই হোক, মোহনবাগান ক্লাবে ইলেকশন হওয়া তো দেখুন, এটা একটা গণতন্ত্র আছে সব জায়গায় এবং ডেমোক্রেটিকভাবে ইলেক্টেড ইলেকশন হওয়া উচিত। সো সেই পদ্ধতি ধরে মোহনবাগান ক্লাবেও ইলেকশন হবে, সো এটা নতুন কিছু নেই। আমি আশা করব যে যারা যারা সদস্যরা দাঁড়াতে চায় ইলেকশনে দাঁড়াবে এবং সদস্যরা তাদের নিজেদের পছন্দ মতন কমিটি গঠন করে নিতে পারবে। কারণ দেখুন, মোহনবাগান ক্লাব সকল সদস্য সমর্থক সবার, কিন্তু সদস্যদের ভোট অধিকার আছে। সো তারা তাদের প্রিয় ক্লাব কারা চালাবে, কিভাবে চালাবে, তাদের এই অধিকারটা পাওয়ার সুযোগ আছে, সেই সুযোগটা পাওয়া উচিত এবং প্রপারভাবে ভালোভাবেই মোহনবাগান ক্লাবের ইলেকশন হয় যখন হয়েছে আগা আগে, তো সেই প্রসেসে হবে। এবং আমি আশা করব যে আমরা সবাই এই ইলেকশনে দাঁড়াবে, দাঁড়িয়ে মোহনবাগান ক্লাবকে আবার আমাদের সর্বস্ব দিয়ে যাতে আমরা হেল্প করতে পারি, যাতে চালাতে পারি আগামী দিনে, সেই আশা রাখি।
টুম্পাইদা, আপনি মোহনবাগান ক্লাবের সঙ্গে শেষ তিরিশ বছর, মানে এইটটি নাইন নাইনটি থেকে ছোটোবেলা বলতে গেলে সেখান থেকে যুক্ত, তো সেই জায়গায় দাঁড়িয়ে শেষ তিন চার বছর সেভাবে ক্লাবের সঙ্গে আপনার একটা দূরত্ব তৈরি হয়েছে, মানে সেভাবে আপনি রেগুলার ক্লাবে ভিজিটার নন, তো সেক্ষেত্রে আপনাকে কি দেখা যাবে এবারের নির্বাচনে?
দেখুন, প্রথমত একটা কথা বলি যে আমি অলওয়েজই বলে এসেছি, মোহনবাগান যারা করে সবাইকে কিন্তু মোহনবাগানের অফিসিয়াল হতে হবে হতে হবে তা কিন্তু নয়। আমি লাস্ট তিন বছর প্রতিটি মাঠে খেলা দেখতে গেছি, টিমের সাথে টিমের অনেক কাজেও লেগেছি, মোহনবাগান এসজির লোকেরা জানে, তাদের সাথে অনেক কথা বলেছি, সো অনেক কাজেও লেগেছি এবং খেলা দেখতে গেছি, সাপোর্টারদের সাথে মিশেছি। সো প্রতিটি ব্যাপারই যে মাঠে যেতে হবে, মানে ক্লাব টেন্টে যেতে হবে, এবং ক্লাবেরও কয়েকটা অনুষ্ঠানে গেছি আমি। দেখুন, ক্লাবে গেলে বিরম্বনা বাড়ে, অন্যদের অনেকে আমাকে বলে যে তুমি এলে সামনাসামনি কথা বলতে পারি না।
হ্যাঁ।
সো এটা কোনো দিন মোহনবাগান ক্লাবে ছিল না। মোহনবাগান ক্লাবে আমরা বিরোধী থাকি আর একসাথে থাকি, ইলেকশনের সময় আলাদা, ঠিক আছে, কিন্তু মোহনবাগান ক্লাব একটা পরিবার, সবাই আমাদের রক্ত সবুজ মেরুন, সেখানে কোনো রকম বিভেদ বা এ আগে কোনো দিনই ছিল না, আগেও অপোজিশন ছিল।
অনেকের মধ্যে মতপার্থক্য ছিল হয়তো, কিন্তু আমরা সবাই একসাথে বসতাম এ বসতাম। কিন্তু যাই হোক, সেটা যুগ পাল্টেছে, হয়তো সময় পাল্টেছে, অনেক কিছু, তাতে আমার কিছু না। আমি মোহনবাগানিদের সাথে ছিলাম, মোহনবাগানিদের কাছে ছিলাম, আর মোহনবাগানিদের সাথে আছিও। সো আমি ইলেকশন তো ডেফিনেটলি ইলেকশন সামনে আছে, ইলেকশনের সময় এলেই বোঝা যাবে। এবং যে গণতন্ত্রে তো আমার মনে হয় না কারোর কোনো আটকাবার এ আছে, আর আমি মনে হয় না আমার আগেনস্টে কোনো ডিসিপ্লিনারি অ্যাকশান আছে বা কিছু আছে যেটা দিয়ে আমাকে ইলেকশানে না দাঁড়ানোর ক্ষেত্রে আটকাতে পারে।
হুম।
সো অ্যাজ এ মোহনবাগানি আমি অলওয়েজই চাইবো ইলেকশন লড়তে, এবং আপনারা অপেক্ষা করুন না, ঠিক সময়, এখনও টাইম আছে তো। এই তো সবে যদি ইলেকশন বোর্ড সত্যি শুরু হয়ে যায় কাজ, তাও একটা প্রসেস আছে, সেই প্রসেসে মোহনবাগান ইলেকশন, আমাদের ক্লাবের ইলেকশন প্রসেসটা প্রচণ্ডই ট্রান্সপারেন্ট এবং পরিষ্কার। এবং আমি শুনছি নাকি আমাদের শ্রী অসীম রায়ের আন্ডারে ইলেকশন হবে, এবং উনি প্রচণ্ডই দক্ষ লোক, যিনি এই মানে উনি প্রাক্তন জাজ আমাদের কলকাতা হাইকোর্টের, এবং উনি আগেও মোহনবাগান ইলেকশন পরিচালনা করেছেন এবং অত্যন্ত দক্ষতার সঙ্গে পরিচালনা করেছেন।
ঠিক এই যে একটা একটা বিষয় আছে, এই জায়গায় একটা বিষয়, জর্জ জর্জ বলছে, হুম। ঠিক এই জায়গাতেই চলতি বছর কলকাতা লিগে যখন ভবানীপুর মাঠে দীর্ঘ বারো তেরো বছর পর বল গড়ালো, মাঠ নতুনভাবে তৈরি হলো, সেদিনকেও টুটুবাবু মাঠে বসে এই আপনি যে কথাটা বলছেন ঠিক সেই কথাটাই বলেছে যে মোহনবাগান ক্লাবে যে পরিবেশ ছিল সেই পরিবেশটা ছিল ভোটের সময় বিরোধিতা, অন্য সময় আমরা সবাই একসঙ্গে বসে পড়তাম, কিন্তু এখন সেটা বদলে গেছে। এই বদলটা কেন? এটা তো আগে ছিল না।
দেখুন, আমি ঠিক বলতে পারবো না সেদিন উনি কি বলেছিলেন, কারণ আমি সেদিন মাঠে ছিলাম না। দেখুন, মাঠের পরিবেশ বদলেছে,
না না, অন্তর ভেতরে ভেতরের পরিবেশে।
দেখুন সেটা হয়েছে হয়তো I I will say insecurity হতে পারে, সো অনেক কিছু কারণ হতে পারে, সেটা তারা বলতে পারে, বাট আমি এই এইগুলো মনে রাখি না। দেখুন, আমারও আমার এই নয় যে জেনারেল সেক্রেটারির সাথে কোনো সম্পর্ক নেই, আমার কথা হয় না, আজকেই ওনার সাথে আমার কথা হয়। ওয়ার্ল্ড ফুটবল ডে নিয়ে আমি প্রশ্ন করেছিলাম, এটা তো টোয়েন্টি ফিফথ মে, তখন বললো এটা নিয়ে একটা কন্ট্রোভার্সি আছে, কিন্তু অনেকে বলছে আজকে টেন ডিসেম্বর। সো আমার সাথে দেবাশিসদারও যোগাযোগ আছে আছে, কিন্তু আমি জানি না এটা কতটা সত্যি বা কতটা মিথ্যে, যে অনেকে বলেছে যে তোমাদের তোমার সাথে কথা বললে আমার এবার, এবং আমি ওপেনলি ক্লাবে গিয়েও আমি আর কি করে করে বলেছি, আমরা এই যে কথা বলছিস না ভাবছিস কি তোর জায়গা চলে যাবে। তো যাই হোক, সেগুলো আমাদের সবার মধ্যেই একটা, এগুলো মনে রাখা উচিত নয়, কারণ Mohun Bagan end of the day একটা ফ্যামিলি এবং আমাদের সকলকে একসাথে থাকা উচিত।